হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমার ছাদে কত কুদরি হয়েছে দেখুন, এবং এই কুদরি কিন্তু বর্ষার ফল। দেখেছেন কত কুদরি হয়েছে? এই যে কুদরি বর্ষাকালে যদি বৃষ্টির জল পায়, বর্ষাকালে বৃষ্টির জলে সব গাছই ভালো হয়, কিন্তু কুদরি গাছ এবং শশা গাছ শুনেছি খুব ভালো হয়। তার ফল কিন্তু আমি গত দু বছর ধরেই পাচ্ছি। প্রতি বছরই বর্ষার সময় এত কুদরি আমার ছাদের গাছে হচ্ছে যেটা বলে বোঝানো সত্যিই মুশকিল। মানে প্রতিদিনই প্রায় দুশো তিনশো, কোনো কোনো দিন তো পাঁচশো এক কিলো হচ্ছে, মিনিমাম দুশো তিনশো চারশো কুদরি পাওয়াই যাচ্ছে। প্রত্যেক জায়গায় দেখুন কুদরি, মানে একটু ভালো করে অবজার্ভ করলে বোঝা যাবে যে সবুজে সবুজে মিশে আছে, কুদরিও সবুজ, গাছের পাতাও সবুজ। দেখুন কত কুদরি, মানে চারিদিকে কিন্তু কুদরি হয়ে আছে। মানে আজকে যদি আমি পারি পেরে আপনাদের দেখাবো কত হলো আজকে, এবং সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন প্রতিদিন কত কুদরি হচ্ছে। দেখুন এখানে একটা কুদরি, এখানে একটা কুদরি, এখানে একটা কুদরি, মানে যেখানে দেখবেন মানে একটু ভালো করে অবজার্ভ করলেই খুঁজে পাবেন। এই দেখুন আমি ওপরের দিকে দেখাচ্ছি, ওপরের দিকে দেখুন কুদরি হয়ে আছে। এই যে এদিকে ডালটা গেছে, পুরো জায়গাটা একটু দেখায়। গাছটা কিন্তু বসানো হয়েছে এইখানে, মানে এই যে টবের মাটি, তো টবের মাটি মানে আমার ছাদের যে রেলিংয়ের ওপর টব করা হয়েছিল সেই মাটি, এবং সেখান থেকে এই আমার একটা পাইপ দেওয়া আছে, প্লাস্টিকের পাইপ, আর ওইদিকে লোহার রড দেওয়া আছে। এই পাইপ বেয়ে বেয়ে দড়ি বাঁধা আছে, এবং সেই দড়ি দিয়ে দিয়ে দেখুন বেরিয়ে মানে বেয়ে বেয়ে চলে এসেছে। এবং এই জায়গাটা দেখুন, সানলাইটের অপোজিটে হচ্ছে, আমি এদিক থেকে দেখাই। এই জায়গাটা দেখুন কত কুদরি ঝুলছে, মানে কুদরি কিন্তু চারিদিকে, কেউ যদি অবজার্ভ করে চারিদিকে কুদরি। মানে এইখানটায় দেখুন কুদরি কুদরি, মানে এই যে পুরো গাছটা ওইখান থেকে উঠেছে জেট প্ল্যান্টের গোড়া। একদিকে দেখুন লোহার, এই জায়গাটা একটা লোহার রড দেওয়া আছে, এখানে একটা প্লাস্টিকের রড দেওয়া আছে, আর ওই কোণে গাছটাকে লাগানো হয়েছে। তো এরম গাছ যদি হয় এবং নিজের হাতে কুদরি পেরে সেই কুদরি যদি খাওয়া যায়, তার সত্যিই আলাদা ফিলিংস বা অনুভূতি। তো আমি এখন সবগুলো কুদরি পারবো আজকে, কতগুলো কুদরি হয় সেটাই দেখার, ঠিক আছে? এই রকমভাবে সব কুদরি পেরে আমি আপনাদের সামনে তুলে ধরবো যে আজকে কত কুদরি আমি পারলাম। চলো কুদরি পারো, এত কুদরি হয়েছে, চলো কুদরি পারো, কত কুদরি হয়েছে, চলো কুদরি পারো, কত কুদরি হয়েছে, চলো কুদরি পারো, কত কুদরি হয়েছে। যেখানে দেখবে সেখানেই কুদরি, বর্ষাকালে কুদরি চাষ, দারুণ দারুণ। এবার দেখুন হাফ বালতি, ছোট বালতির হাফ বালতি প্রায় কুদরি। এটা ওজন দেখে মনে হচ্ছে প্রায় পাঁচশোর বেশি হবে। ঢাললাম আমি, ঢাললে বিষয়টা বোঝা যায়। দেখুন কত কুদরি, একেবারে টাটকা সকালবেলা নিজের গাছ থেকে পাড়া কুদরি, সত্যিই সত্যিই ভালো। তাহলে আপনারা কিন্তু ছাদে কুদরি গাছ লাগাতেই পারেন, বর্ষাকালে প্রচুর কুদরি পাবেন। একটা ফ্যামিলির জন্য প্রয়োজনের থেকে বেশি কুদরি হয়ে যাবে। তাহলে আজকের মতো টাটা টাটা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।